Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
আমরা জানি NARAYANA HEALTH কলকাতা পূর্ব ভারতের একমাত্র নিবেদিত প্রাণ থোরাসিক ভাস্কুলার টিমের আবাসস্থল, যারা জটিল ফুসফুস এবং রক্তনালী রোগের জন্য সমন্বিত যত্ন প্রদান করে, যার জন্য প্রায়শই বহু বিশেষজ্ঞ সমন্বয়ের প্রয়োজন হয়। সহযোগী মডেলটি thoracic vascular, pulmonology, critical care, respiratory physiotherapy এবং পুনর্বাসন পরিষেবাগুলিকে একটি কাঠামোগত ক্লিনিক্যাল পথের অধীনে একত্রিত করে, রোগ নির্ণয় থেকে পুনরুদ্ধার পর্যন্ত যত্নের ধারাবাহিকতা নিশ্চিত করে। NARAYANA HEALTH কলকাতায় আজ তাদের ফুসফুসের যত্নের ইকোসিস্টেমকে আরও শক্তিশালী করে নারায়ণা আর এন ট্যাগোর হাসপাতাল মুকুন্দপুর এবং নারায়ণা হাসপাতাল হাওড়া ও বারাসাত ইউনিটগুলিকে ALCATI অর্থাৎ advance lung care and transplant initiative ক্লিনিকের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন ঘোষণা করল। ALCATI ক্লিনিকের লক্ষ্য হল উন্নত ফুসফুসের রোগ প্রতিস্থাপনের প্রয়োজনীয়তা রোগীদের জন্য বিশেষায়িত বহুমুখী মূল্যায়ন এবং চিকিৎসা প্রদান করা। উদ্বোধনের অংশ হিসেবে ক্লিনিকে পরামর্শ বিনামূল্যেই দেওয়া হবে, যা দীর্ঘস্থায়ী এবং জটিল শ্বাসযন্ত্রের অবস্থার প্রাথমিক শনাক্তকরণ করে সমন্বয় সময় মতো ব্যবস্থাকে উৎসাহিত করবে এবং তাদের চিকিৎসা প্রদান করবে। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিশিষ্ট ডাক্তারবাবুরা বলেন, প্রতি মাসের দ্বিতীয় শুক্রবার নারায়ণা হাসপাতাল হাওড়া, প্রতি মাসের তৃতীয় শুক্রবার নারায়ণা আর এন ট্যাগোর HOSPITAL মুকুন্দপুর এবং প্রতি মাসের চতুর্থ শুক্রবার নারায়ণা হাসপাতাল বারাসাত। এখানে thoracic vascular team advance lung care and transplant ইনিশিয়েটিভের সাথেও গভীরভাবে জড়িত এবং যা পালমোনোলজিস্ট, ফিজিওথেরাপিস্ট, নার্স এবং পুনর্বাসন বিশেষজ্ঞদের দ্বারা সমর্থিত। এটি একটি ব্যাপক সমন্বিত ফুসফুস যত্ন কেন্দ্র পরিণত হয়েছে, যা মূল্যায়ন এবং চিকিৎসার ক্ষেত্রে শুরু করে অস্ত্রোপচার, পরবর্তী পুনরুদ্ধার ও দীর্ঘমেয়াদী শ্বাসযন্ত্রের পুনর্বাসন পর্যন্ত রোগীদের সঙ্গে পরিচালনা করবে। Doctor professor Amitabh Chakraborty, doctor Manujesh Bandyopadhyay, doctor Umesh Chakraborty এবং ডাক্তার আর্যকমল দাস আমাদের জানালেন তাদের এই কর্মযজ্ঞের কথা।
চারটে সেন্টারেই সমানভাবে থাকবে, অর্থাৎ এমার্জেন্সি বলুন বা অন্যান্য করুন। Advance lung care transplant initiative বলে যে ক্লিনিকের কথা আমরা বলেছি, সেটা আমরা শুরুতে এক একটা সপ্তাহে এক একটা সেন্টারে করব। তাহলে ওটা তো একটা ক্লিনিক, সেই ক্লিনিকটা যেমন ধরুন আমাদের আর এন টেগোরে এটা শুক্রবার থার্ড ফ্রাইডে হবে, এনএসএইচ হাওড়াতে হবে সেকেন্ড ফ্রাইডে, এনএমএইচ বারাসাতে হবে ফোর্থ। এটা এগোতে থাকলে আমরা হয়তো ফার্স্ট ফ্রাইডেতেও আর এন টেগোরে করবো, কারণ আর এন টেগোরটা যেহেতু আমাদের অনেক বেশি ব্যস্ততার মধ্যে, পেশেন্টের সংখ্যাও অনেক বেশি, শুরুতে আমরা এভাবেই ভেবেছি। এবার এগোতে থাকলে আরও রেগুলার হবে।
মুকুন্দপুরে আর যেটা।
হুম।
ব্যাপারটা যদি একটু আমাদেরকে বিস্তারিত বলেন।
অ্যালকাটি শব্দটার একটা acronym, ALCATI, advance lung care and transplant initiative. অর্থাৎ যে সমস্ত বা জটিল দুরারোগ্য লাংয়ের অসুখ, যার জন্য মানুষ তাদের দৈনন্দিন জীবনযাপনগুলো মানে খুবই সমস্যায় পড়ে যায়, সবসময় অক্সিজেন নিয়ে থাকতে হচ্ছে, বাড়িতে বাইরে যেতে গেলে পরে হাঁপিয়ে যাচ্ছে, সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারছে না, নিজের কেয়ার নিতে পারছে না, মাঝে মধ্যে হাসপাতালে ভর্তি হতে হচ্ছে, এই যে পেশেন্টরা, এবং ধীরে ধীরে তারা মানে একটা খারাপ, এদের একটা বড় অংশকে ট্রান্সপ্লান্টের মতো সিচুয়েশান যেতে হয়। যেটা ব্যাপার হচ্ছে যে এদেরকে ঠিকঠাকভাবে গাইড করা, সেটা খালি ওষুধ দিয়ে নয়, কী পরীক্ষা নিরীক্ষা, কীভাবে জীবনযাত্রা, যেমন ধরুন হাইপার সেন্সিটিভ নিউমোনিয়া বলে একটা জিনিস, HP বলে একটা অসুখ আছে, প্রচুর পেশেন্ট থাকে যারা নিয়মিত পায়রাকে ইয়ে খাওয়ায়, গম খাওয়ায় ধর্মীয় কারণে, এবং এই সমস্ত লোকেদের ILD এরকম পেশেন্ট থাকে, তারা ভোগে এবং তারা কিন্তু জানেও না যে এটা করা উচিত নয়। এরকম আমি বলতে চাইছি, একটা ছোটো একটা উদাহরণ দিলাম যে এটা ডক্টর বর্ধন বা ওরা আরও ভালো জানবে যে এই অ্যাডভান্স লাং কেয়ার আমাদের এখানে নেই। কেউ কেউ পালমোনোলজিস্ট, ওনার কাছে একজন পেশেন্ট এলো, উনি হয়তো ব্যক্তিগতভাবে তাকে সাহায্য করলেন, চিকিৎসা করলেন, কিন্তু একটা টোটাল টিম হিসেবে কম্প্রিহেন্সিভ সার্ভিস এটা নেই। এটা আমরা করতে চাইছি এবং এটা আমরা চাইছি যাতে পূর্ব ভারতে পাওয়া যায়, কেননা প্রত্যন্ত এলাকা থেকেও মানুষজন কিন্তু সার্ভিসই পায় না। ওই দক্ষিণ ভারতের দিকে তাকিয়ে থাকলে চলবে না, আমরা পূর্ব ভারতেও এই প্র্যাকটিসটাকে ডেভেলপ করাতে চাইছি।
যেগুলো অ্যাডভান্স কেসেস থাকে ওইখানে আমাদের একটা মডিউল হিসেবে চলতে হবে। মডিউল হিসেবে না চললে হয়তো আমরা ইন্ডিভিজুয়ালি ট্রিট করছি, কিন্তু পেশেন্টের যেটা দরকার, পেশেন্টের খালি মেডিকেল ট্রিটমেন্ট না, ওর রিহ্যাবিলিটেশন দরকার, ওর নিউট্রিশনাল অ্যাডভাইস দরকার, ওর যদি পরবর্তীকালে কোনো আমরা সার্জিক্যাল প্ল্যানিং করার দরকার আছে। ট্রান্সপ্ল্যান্ট তো একদিনের ব্যাপার না, ট্রান্সপ্ল্যান্টের জন্য পেশেন্টকে লিস্টিং করতে হয়, ট্রান্সপ্ল্যান্টের জন্য পুরো ফ্যামিলিকে জিনিসটা বোঝাতে হয়, হয়তো এইটা ধীরে ধীরে ওকে রিহ্যাব করে একটা জায়গায় আনতে হয় যেখানে ও ট্রান্সপ্ল্যান্টের জন্য প্রস্তুত হবে। তো এই পুরো জিনিসটা একটা it has to be total, একটা টোটালিটির ব্যাপার হয়। এরকম ইন্ডিভিজুয়াল ট্রিটমেন্ট হয়তো আমাদের অনেক সবাই করে, কিন্তু এই যে টোটালিটিতে ট্রিটমেন্ট করাটা একটা স্পেশালি যেই কেসেসগুলো অ্যাডভান্স, যেখানে হয়তো আমরা মেডিকেল ম্যানেজমেন্টে এগোতে পারছি না, এই পেশেন্টসগুলোকে এই যদি আমরা এই মডিউলে আনতে পারি, তাহলে যদি ওনাদের ট্রান্সপ্ল্যান্ট নাও হয় বা ওনাদের জন্য সার্জিক্যাল ইয়ে নাও হয়, কিন্তু এই অ্যাডভাইসে চললে হয়তো ওনাদের যেই অ্যামাউন্ট অফ রিলিফ আমরা খালি ওষুধে দিতে পারছি, তার থেকে হয়তো ঢের বেশি আমরা এদের হেল্প করতে পারি, ইনক্লুডিং ওনাদের ফ্যামিলি মেম্বার্স। যে কোনো অ্যাডভান্স লাং এলিমেন্ট থাকলে the family itself gets a very severe ডিপ্রেশনের ব্যাপার চলে আসে যে এটার থেকে আমরা আর বেরোতে পারছি না। তো ফ্যামিলিকে অ্যাডভাইস করা, ফ্যামিলিকে বোঝানো যে হয়তো আমরা এটা ট্রান্সপ্ল্যান্ট করলে বা সার্জিক্যাল ইয়ে করলে বেটার হয়। যে কোনো সার্জারির জন্য কেউই প্রথমবারে প্রস্তুত হয় না, তো তার জন্যে সে প্রস্তুতি আনার জন্য পেশেন্টের প্রস্তুতি অ্যাজ ওয়েল অ্যাজ ফ্যামিলির যে মেন্টাল প্রস্তুতি, এই পুরোটা জিনিস যদি এই তাই জন্যই আমরা অ্যালগাটিটা প্ল্যান করছি, যাতে এইটা পুরো it's not only transplant, it's a includes everything, includes the treatment, rehabilitation, family advice as well as nutrition, exercises, everything, সব কিছু নিয়েই এটা হয়। তাই জন্য যদি এই মডিউলে কাজ করা যায় হয়তো আমরা অনেক বেটার রেজাল্টস পাবো আমাদের এন্ড স্টেজ ডিজিজগুলোতে।
Yeah.